আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখছি সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনাদেরকে যে মানুষটির সম্পর্কে বলবো কিছু কথা, আসলে এই কথাগুলো আমাকে দিক থেকে মনে করতেছি যে বলতেই হবে, কারণ এখনকার মানুষ যে সমালোচনাগুলো নিয়ে ব্যস্ত, যাকে নিয়ে তাকে নিয়ে আপনার সমালোচনা শুরু করে দিয়েছে।
নিজে
আসলে আমি এখন যে মানুষটিকে নিয়ে কথা বলতে চাচ্ছি সেটি হচ্ছে আমাদের সবার প্রিয় ভাই মোজাহের ভাই। হ্যাঁ, আমি এই মোজাহের ভাইকে নিয়ে আমার কিছু নিজের নিজ থেকে আমি কিছু কথা বলবো, আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসলে আমি আমার যেই যখন থেকে মোজাহের ভাইয়ের ভিডিও আমার সামনে আসছে কিংবা আমার সামনে শো করে, আমি তখনই তার ভিডিওগুলা আমি খুলে খুলে তার ভিডিওগুলা দেখি। এখন একটা প্রশ্ন আপনাদের সবার কাছে যে এই কাজগুলো মোজাহের ভাই যে কাজগুলো করতেছে, মানবিক কাজ বলেন, যে মানুষকে আর্থিক অবস্থার দিক দিয়ে যে হেল্পগুলো করতেছেন, আসলে আমি মনে করি কি অত্যন্ত খুবই ভালো একটা কাজ করতেছে। কারণ একটা জিনিস চিন্তা করলো যে ভাই সে এই প্ল্যাটফর্মে আমার যে টাকা আমি এই প্ল্যাটফর্ম থেকে যে অর্জনগুলো আমি যে টাকাগুলো আমি কামাবো, ওই টাকাগুলো দিয়ে আমি একটা অসহায় মানুষ আপনার ঘরের ভিতরে খাইতে পারে না, তাদেরকে কিছু টাকা হেল্প করে।
যে টাকা যে কেউ
আসলে এই টাকাগুলো কোথায় থেকে আসছে? এই টাকাগুলো কোথায় থেকে আসছে? মোজাহের ভাইয়ের টাকাগুলো কোথায় থেকে আসছে? আপনাদের অনেকেরই প্রশ্ন থাকে, ঠিক আছে? মোজাহের ভাইয়ের কাছে এই টাকাগুলো কোথায় থেকে আসছে?
আমি
আসলে ভাই এই টাকাগুলো কার টাকা জানেন? এই টাকাগুলো আসলে যারা এই প্ল্যাটফর্মে কাজ করে তারাই একমাত্র জানে এই টাকাগুলো কার টাকা। বা এই টাকাগুলো আপনারা যারা প্রশ্ন করেন, আপনারা যারা যে মোজাহের ভাইকে নিয়ে সমালোচনা করেন, এই টাকাগুলো আপনাদের। তো ভাই আপনারা একটা আমাকেও প্রশ্ন করতে পারেন যে ভাই আমরা কিভাবে আপনার মোজাহের ভাইকে টাকা দিয়েছি? আরে ভাই, টাকা মানুষকে সরাসরি নিজের হাতে টাকা দেওয়া লাগে না ভাই। এই জায়গাতে এই প্ল্যাটফর্মে আপনি টাকা আপনি যে কোনো একটা মাধ্যমেও টাকা দিতে পারেন। তবে ভাই মোজাহের ভাই, আমি এটা বলতেছি না যে মোজাহের ভাই আপনাদের এই যে অন্যান্য বিভিন্ন মানুষদের থেকে টাকা নেয়, টাকা পয়সা নিয়ে এসে মানুষদেরকে যে এই টাকাগুলো বিলিয়ে দেয় না। কারণ এখানে মোজাহের ভাই আপনাদের টাকা এভাবে বুঝাইছে, অথবা আমি আপনাদের টাকা এভাবে বুঝাইছি যে ভাই যখন আপনি মোজাহের ভাই এরকম একটা মানবিক কাজ করে, যখন একটা ভিডিও তৈরি করে, তখন আপনার সামনে কিংবা আপনার বন্ধুদের সামনে কিংবা আপনার ফ্যামিলির সামনে, সবার সামনে, হয়তো সবার কাছে এক একটা করে স্মার্টফোন আছে, যখন আপনারা ফেসবুক ইউজ করেন তখন আপনাদের সামনে যখন একটা ভিডিও ক্লিপ যায়, তখন আপনারা ফলো করেন, তখন আপনারা এটাকে প্লে করে এটাকে দেখেন, যতটুকুই দেখেন তো ওই দেখাটাই ভাই মূলত হচ্ছে, ওই দেখাটাই আপনাদের সম্পদ, আপনাদের সম্পদ, ঠিক আছে? সে অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে সে এই ভিডিওগুলো তৈরি করে, এবং কি আপনারাও দেখেন, আমরাও দেখি। এই দেখাতেই ভাই এখানে কিছু টাকা আয় হয়, এবং কি মোজাহের ভাই তার ওই অংশ থেকে কিছু টাকা মানুষকে বিতরণ করেন। That's it, এর থেকে আর বেশি কিছু না। তো যারা মোজাহের ভাইকে নিয়ে সমালোচনা করতেছেন, আরো অন্যান্য ভাইদেরকে নিয়ে সমালোচনা করতেছেন, আসলে এগুলা ভালো না। সবাই ভালো হয়ে যান, ঠিক আছে ভাই? হ্যাঁ, ভালো হতে ভাই আমাদের কোনো পয়সা লাগে না, ঠিক আছে? আমাদের আচার ব্যবহার হচ্ছে আমাদের পরিচয়। তো এগুলো নিয়ে আমরা সমালোচনা না করে আমরাও তার মতো কিছু কাজ করি, তার মতো আমরা হাত পা আছে, কাজ করি, কাজকর্ম করে আমরা কিছু ইয়ে করি, ঠিক আছে? উপার্জন করেন ভাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো যদি ভুল হয়ে থাকে তাহলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।